এবং অপরজন ভাস্কর্যের গুণে গোটা দেশের মানুষের মন জয় করেছে। এমন দুজন শিল্পীর সৃষ্টি আমি আমার রাজবাড়িতে সযত্নে সাজিয়ে রাখতে চাই।
কিছু তো কমেন্ট করো প্লিজ গাইস।
বেশ তো মহারাজ, আপনিও প্রস্তাব সূর্যমুখী মহারাজ দিলেন না। মহারাজের এমন আবদার ওদের শিল্পী সত্তাকে আরো অনুপ্রাণিত করবে। হে মহান চিত্রশিল্পী সত্যদেব, আমি চাই তোমার তৈরি চিত্র আমার রাজভজনালয়ের সৌন্দর্য বৃদ্ধি করুক। আশা করি তুমি আমাকে হতাশ করবে না। এ আপনি কি বলছেন মহারাজ? আমার সৃষ্টি আপনার রাজভজনালয়ে স্থান পাবে, এ আমার পরম সৌভাগ্য মহারাজ। বেশ বেশ। শোনো হে মন্দ্রদেশের শ্রেষ্ঠ ভাস্কর রামপ্রসাদ, তোমার শিল্পের জাদু আমাকে মুগ্ধ করেছে।
আর একজন লাইক করছে, তো অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা রইল।
আমি তোমার শিল্পকলার একটি অংশ রাজগ্রন্থাগারে সযত্নে রাখতে চাই।
যারা যারা লাইক করছে তাদের অনেক অনেক ভালোবাসা রয়েছে।
আগে আমার শিল্পকর্ম হলো মহারাজ।
প্লিজ সবাইকে অনুরোধ করছি, প্লিজ ঝটপট করে কিছু কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, প্লিজ কিছু কমেন্ট করো।
মন্ত্রী, একদম দেরি করলে চলবে না। তুমি আগামীকালই ওনাদের কাছ থেকে এনাদের শিল্প সংগ্রহ করে রাজবাড়িতে নিয়ে আসবে, কেমন? যথা আজ্ঞা মহারাজ। শুনলে বাদশা সত্যদেব, আমার তৈরি মূর্তি মহারাজ রাজ গ্রন্থাগারে সাজিয়ে রাখবেন বলে। শুনেছি শুনেছি শুনেছি। ধান খেতে যেমন কাকের উপদ্রব আটকানোর জন্য কাকতাড়ুয়া রাখা হয়, তেমনই রাজগ্রন্থাগারে ওই রূপালী পদ্ম আটকানোর জন্য তোমার বানানো মূর্তি রাখবে মহারাজ।
কোথায় গেলে আমার সকল প্রিয় বন্ধুরা, প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর কিছু কমেন্ট করো প্লিজ। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, প্লিজ প্লিজ প্লিজ। বাড়ি কোথায়?
তুমি আমার শিল্পীকে কাকতাড়ুয়ার সঙ্গে তুলনা করলে?
আমার বাড়ি পিয়ালিতে। আমি পিয়ালি থেকে তোমার পিয়ালি থেকে বলছি।
বেশ করেছি। আর আমার তৈরি চিত্র মহারাজ রাজ ভজনালয়ে সাজিয়ে রাখবেন বলেছে।
তোমাদের বাড়ি কোথায়? তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও প্লিজ।
হ্যাঁ, কোন শিল্পীকে কতটা মর্যাদা দিতে হয় সেটা মহারাজ সঞ্জয় খুব ভালোই জানেন।
আমার বাড়ি পিয়ালি, তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো
দেখ তো ভোলা, মহারাজের জন্য আঁকা আমার ছবিটা কেমন হয়েছে? খুব ভালো হয়েছে গুরুদেব।
অবশ্যই কমেন্টে জানিও প্লিজ গাইস।
রামপ্রসাদ এই ছবিটা দেখবে, বলবে আর লুচির মতো ফুলবে। সকাল সকাল রামপ্রসাদের নামটা নিলি তো, দেখি দেখি দিনটা কেমন খারাপ যায়।
কিছু তো কমেন্ট করো প্লিজ। হাই ফ্রেন্ড,
মাঝে মাঝে মনে হয় রামপ্রসাদের মতন শিল্পীকে ওই কি যেন লুচির মতন চিবিয়ে খাই।
কিছু তো কমেন্ট করো প্লিজ।
মধ্যদেশের এক গুণী শিল্পী আর এক গুণী শিল্পীর সঙ্গে মিল পাহাড়।
কিছু তো কমেন্ট করো প্লিজ। হাই ফ্রেন্ড, কে কে অনলাইন আছে প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর কিছু কমেন্ট করো প্লিজ।
ইচ্ছে করে যেন শুকিয়ে এই ছেলের হাত থেকে এরকম ঝুঁকে ঝুঁকে লুচি সাজবে।
তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, প্লিজ কিছু কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও প্লিজ।
এই তো মহারাজের হুজুর, ওই প্রত্যেকটা বড্ড মারবে। ঠিক বলেছি, সাদা কাগজে ছবি কাটলেই শিল্পী হওয়া যায় নাকি?
সবাইকে অনুরোধ করছি প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর কিছু কমেন্ট করো প্লিজ।
মন্দ্রদেশের সব থেকে গুণী শিল্পী হলো এই রামপ্রসাদ। সুখদেবকে শিল্পী হতে হলে রোজ সকালে উঠে আবার পাঁচবার জলে স্নান করতে হবে, এই বলে দিলাম। হ্যাঁ, ঠিক বলেছেন হুজুর। রামপ্রসাদ তো কিছু কম যায় না।
দিচ্ছি। দরিদ্র গোষ্ঠীর দুই শিক্ষায় এর কোনো
যারা লাইক করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা রইলো। তো যারা যারা লাইভে জয়েন হচ্ছে তাদেরকে অনুরোধ করছি প্লিজ কিছু কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি। তোমাদের বৌদি ভাই তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি, তো প্লিজ তোমরা কিছু কমেন্ট করো। দিদি ভাই বৌদি ভাই যাই বলতে পারো, কিছু কমেন্ট করো প্লিজ, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি।
আমি যেটা মনে মনে ভেবেছিলাম সেটাই যে এমন নিষ্ঠুরভাবে সত্যি হয়ে যাবে আমি আমি কল্পনাই করতে পারিনি। এসব কি?
কিছু কমেন্ট করো প্লিজ গাইস, সবাইকে অনুরোধ করছি প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর কিছু কমেন্ট করো প্লিজ।
তিনি এলেন ফিরিয়া, প্রভু দেশ বিদেশ ঘুরিয়া, পাড়ায় তিনি এলেন ফিরিয়া, বিশ্বজয়ের চলা হাসি মৃত প্রাণে ভয়, সবাই মিলে বলো
হাই ফ্রেন্ড, এটা কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
দেশ বিদেশে রাজনীতির জমজমাট গল্পকে
কোথায় গেলে আমার সকল প্রিয় বন্ধুরা প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও
রবিবার দুপুর সাড়ে বারোটা শুধুমাত্র
আর কিছু কমেন্ট করো প্লিজ।
পড়ে গেছে না, কোনো ব্যাপার না, দশ টাকার রেমবার এখন হয়ে গেছে আরো বড়।
চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসো। কি করছো? এই যে ফিরোজ, তো তোমাদের জন্য একটা লাইভ চালাচ্ছি।
বড় বার এখন মাত্র দশ টাকায়।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। গর্ব। রাধে রাধে। সবাই কেমন আছো বলো?
এই
জানাবে চ্যানেলটার নাম কি আছে?
পুরস্কার পাক্কা চলাকালীন।
এইভাবে পরিবারের পরেও
তো গাইস কিছু অনলাইন আছে প্লিজ লাইভে, আর যারা যারা আমার সঙ্গে